আমাদের বক্তব্য ক্লিয়ার। আমরা বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীর অধিকার আদায়ের জন্য যে আন্দোলনে নেমেছিল, তাদেরকে এই মাফিয়া খুনি সরকার গুলি করে হত্যা করেছে। তারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, গুম হয়েছেন, নির্যাতিত হয়েছে হচ্ছেন। তাদের পাশে যুক্তরাজ্য বিএনপি প্রবাসী বাংলাদেশিদেরকে নিয়ে আমরা তাদের পাশে পাশে ছিলাম, আছি, শেষ পর্যন্ত থাকবো। তারই ধারাবাহিকতায় এই আন্দোলনের শুরু থেকে যুক্তরাজ্য বিএনপি এবং প্রবাসী বাংলাদেশিরা প্রত্যেক দিন, কোনোদিন আলতাব আলী পার্কে, শহীদ আলতাব আলী পার্কে, কোনোদিন বাংলাদেশ হাই কমিশনারের সামনে, কোনোদিন ট্রাফালগার স্কোয়ারে, কোনোদিন পার্লামেন্টের সামনে, ওয়েস্টমিনস্টার পার্লামেন্টের সামনে, আগামী কালকে টেন ডাউনিং স্ট্রিট ব্রিটিশ প্রধানমন্ত্রীর অফিসের সামনে আমাদের বিক্ষোভ। আগামীকালকের যে সোমবার আমরা ধারাবাহিকভাবে করে আসতেছি। হঠাৎ করে শুনলাম আওয়ামী লীগ আওয়ামী লীগ আবার সে টেন এই পার্লামেন্টের সামনে কি তাদের সমাবেশ বা বিক্ষোভ মিছিল কি একটা হবে। কেন আজকে আমার কাছে আমার আপনাদের কাছে আমার প্রশ্ন, আমি বিশ্বাস করি আমরা একটি সিভিলাইজ কান্ট্রিতে থাকি, আমরা প্রবাসী বাংলাদেশিরা, তাদের ছেলে সন্তান এদেশে নাই, তাদের ছেলে সন্তান এই স্কুল কলেজে যায় এদেশে, তারা সবাই ধিক্কার দিতেছে বাংলাদেশের যে অবস্থা, সাধারণ ছাত্রছাত্রীর উপর এই যেভাবে গুম খুন হত্যা হচ্ছে, পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে। কিন্তু তারা যাচ্ছে একটি কারণে, তারা যেতে চায় নাই, তারা যাচ্ছে একটি কারণে। আপনারা দেখেছেন বাংলাদেশে যখন এই নিরীহ ছাত্রছাত্রীর উপর যখন এই আওয়ামী শেখ হাসিনার নির্দেশে পুলিশ বাহিনী দিয়ে গুলি করে হত্যা করা হচ্ছিল, তখন আওয়ামী লীগের সন্তানরা এখানে ছিল, পুলিশের সন্তানরা সন্তানরা এই মিছিলে ছিল। একটা পুলিশের গুলিতে এই পুলিশ যে একজন ছেলের বাবা সে নিজেও জানতো না, একটা পুলিশের গুলিতে তার সন্তান মারা গেছে। সে এই পুলিশ সে জানতো না সে বাবা তার সন্তানের উপরে গুলি করা হচ্ছে। একইভাবে আওয়ামী লীগের অনেক ছেলেরা ওইখানে দাঁড়িয়েছিল, অনেক আওয়ামী লীগরা সেদিন দাঁড়া ঢাকার রাস্তায় বের হয় নাই। তাই এই আওয়ামী মাফিয়া খুনি হাসিনা পাঁচচল্লিশটা আওয়ামী লীগের সংগঠন বিলুপ্ত ঘোষণা করেছে। আজকে আওয়ামী লীগ, যুক্তরাজ্য আওয়ামী লীগ ওদেরকেও সিগন্যাল দিয়েছে, যদি লন্ডনে কিছু না করতে পারো তাদের কমিটি বিলুপ্ত করবে।
আজকে আমাদের যুক্তরাজ্য বিএনপি তাৎক্ষণিকভাবে এই আয়োজন করেছে এবং
আগামী এই সোমবার দিন যুক্তরাজ্যের আগামীকালকে যুক্তরাজ্যে বিএনপি যুব দল, স্বেচ্ছাসেবক দল, জাসাস, আইনজীবী ফোরাম এবং আমাদের মহিলা দল সহ যত অঙ্গ সংগঠন আছে সবাই বা বা ব্রিটিশ বাংলাদেশি যারা আছেন সবাই আগামীকালকে টেন ডাউনিং স্ট্রিটে আপনারা একটা সময় আসবেন। এসে এই বাকশালীরা অন্যায় করছে, খুনি হাসিনার মাফিয়া হাসিনার দল আজকে তারা আমরা শুনেছি সেখানে যাবে, তাদেরকে আমরা যুক্তরাজ্যে কোনোদিন কাউন্ট করে নাই। এবং তাদের নেত্রী চিৎকার করে বলেছিল, তারেককে বলো আমি হোটেল পাই না, বিএনপিকে বলো হোটেল পাই না, এগারো দিন অবরোধ করে রেখে দিয়েছিলাম তাদের নেত্রীকে। তো ওরা আমাদের হিসাবে আমরা আসে না। আমরা গণতন্ত্রের জন্য আন্দোলন করে যাচ্ছি, আমরা কারো চোখ রাঙ্গানিও ভয় পাই না, এবং কেউ চোখ রাঙ্গালেও আমাদের আমরা এটা আমরাও জানি যে কী ধরনের ট্রিটমেন্ট আমাদের দিতে হবে। তো আমরা ওইখানে আমরা যেতে চাই না। আমরা মনে করি ইনাফ is enough. বসে থাকা চুপ করে অন্যায় করবেন, চুরি করবেন, আবার চুরের মায় বড় গলা, এটা বন্ধ করে দিতে হবে।
আগে বলেছি আমার বক্তব্যতে, আমাদের ছয় সপ্তাহ আগেই আমাদের এই এইখানে পারমিশন নেওয়া। আওয়ামী লীগ ইচ্ছা করে গায়ে পড়ে, কিন্তু তারা গন্ডগোল করতে চায়, এটা আওয়ামী ক্যারেক্টার। দেশে তারা পুলিশ, র্যাব এবং সরকারি যন্ত্রপাতি ব্যবহার করে তারা গণহত্যা, গণধর্ষণ এবং গণগ্রেপ্তার করছে। দেশের বাইরে তারা এখন চোখ রাঙ্গায়।